শুভ দুপুর বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাটায় বাজে আর 1:30 আর কি। তো যাই হোক, আমরা রেডি হয়ে পড়েছি, যাবো হলো দুটোর গাড়িতে, যাব হচ্ছে মাসির বাড়িতে। এদিকে মাম্মামকে রেডি করাচ্ছি আর কি, এদিকে আমার রেডি বাকি আছে, আগে মাম্মামকে রেডি করে তারপর আবার রেডি হবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি সকালে রান্না করেছিলাম মানে পুঁই শাকের চচ্চড়ি আর হলো একটা ভাজি করেছিলাম, দুজন মিলে খাওয়া দেয় তারপর রেডি হয়ে পড়েছি। এখন যাব, যেহেতু দুপুর দিকে যাচ্ছি তাই ভাবলাম খাওয়া দাওয়াটা করে একবারে চলে যাই।
মশাই যাচ্ছে শ্বশুর বাড়ি। তো এই যে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। মা,
আমার মাম্মাম তো অনেকটাই খুশি, কারণ মামা বাড়ি যাবে। আমার মাম্মাম এখন মামা ডাক শিখে গেছে, মাঝে মধ্যে মামা করে ডাকতে থাকে। তো যাই হোক, নিজের মামা তো নাই, পরের মামাকে মামা বলে ডাকে, নিজের আর পরে সেটা তো মাসিরই ছেলে বলো। তো যাই হোক, আর বাবা আমরা মেয়ে টোটোতে চড়ে নিয়েছি, কারণ আমাদের বাড়ি থেকে গাড়ি যাইতে টোটোতে উঠতে লাগে, এত দূর হাঁটে যাবো এই রোদের মধ্যে, তাই ভাবলাম টোটোতে করে যাই। বাড়ির সামনে টোটো পেয়েছি। মাম্মাম যেন আজকে কি করেছে, আজকে রেডি হওয়ার পরে আর কারো কোলে যাচ্ছে না, ও ভাবছে আমি যেন কোথায় যাব। তো ও রেডি হওয়ার পরে আর কি ও দাদু নিতে চেয়েছিল আর ওর ঠাম্মা কারো কোলে দিয়ে যাইতে চেয়েছিল না, কারণ বলতো কেন ও রেডি হয়েছে, যদি ওর মাও রেখে যায় কই আর যাবে বলো। তো টেম্পুতে চড়েছি, বাস এসে নেই, সেজন্য টেম্পু দিয়ে আবার গাড়িতে লাগবো। এর জন্য মাঝে মধ্যে যাইতে ইচ্ছা করে আর যাইতে ইচ্ছা করে না, অনেকটাই গাড়ি বদলাইতে লাগে, একে তিনটা গাড়ি, তার মধ্যে টেম্পু আর পিলপিলি তো আছেই। আমাদের এদিকে মাসির বাড়িটা প্রায় 3 ঘন্টার মতন লাগে। তো তারপর যাই হোক, অনেকক্ষণ পরে বাস পেয়েছি, বাসে উঠে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। তো এই যে সিটও পেয়ে গেছি। আমরা না অন্তত লাস্ট সিটে বসি, কারণ বলতো কেন লাস্ট সিটে যেহেতু মাম্মামকে নিয়ে থাকতে লাগে সেজন্য লাস্ট সিটে বসে পড়ি। বাস একদম মানে ভরাও ছিল এবং ফাঁকা, নাহলে তো বাস একদম পুরো মানুষ দাঁড়ায় দাঁড়ায় যায়। তো যাই হোক, আজকে বাসটা একদম মানে ঠিকই আছে। আমরা না অল্প টাইমের জন্য একটা গাড়ি মিস করে ফেলেছি, কারণ বলো তো কেন সেই গাড়িটা একদম মাসির বাড়ির সামনে যায়, তো ওই গাড়িটা তো পাইনি। এখন তিনটা গাড়ি বদলাতে লাগবে, একটা গাড়িতে উঠেছি তারপর আবার আরেকটা গাড়িতে উঠতে লাগবে। যেহেতু আমার বাড়িটা বঙ্গাইগাঁও আর মাসির বাড়িটা হলো লক্ষ্মীপুর, তো যাইতে লক্ষ্মীপুর থেকে আরও যাইতে লাগে। তো যাই হোক, এখন আরেকটা গাড়িতে উঠে পড়েছি। এদিকে রেলগেট পড়েছে, ভাগ্যিস আমাদের পারলে যে কী কেমন রেলগেটটা পড়লো, অনেকটা কিন্তু টাইম হয়ে গেছে। এখন 3:45টার মতন বাজে, জানি না কখন যে যায় বাড়ি পাবো। এখন যেহেতু দিনটা বড় তাই একটু দেরি করে বাড়াইছি, যাইতে যাই সন্ধ্যার আগে বাড়ি পাইলে অত একটা টেনশন নাই। মাম্মা মেয়েদের ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর পাপার সাথে খেলা করতেছে। ও কিন্তু অনেকটা এক্সাইটেড, অনেক কিন্তু ফুর্তিতে আছে, কারণ ও মামা বাড়ি যাচ্ছে।
তোমরা কিন্তু সবাই এই ব্রিজটা চিনো। এটা বলো কি, এটা বলো তো কি? এটা হলো পঞ্চরত্ন। নদীটা একদম ভরে গেছে, মানে এর আগে নাকি আরও জল ছিল, অন্তত একটু আগে কমেছে। তো যাই হোক, এদিকে না ভালো করে দেখাতে পারছি না, কারণ বলতো কেন এই জানলাটা না খুলছে না, সেজন্য কি ভালো করে মতন দেখাচ্ছি না। অনেক কিন্তু জল হয়েছে, এই জলে তো নাকি জাহাজ চলে। তো যাই হোক, শুনেছি আর কি, আমি কিন্তু দেখিনি আজ অবধি। আমি ধুবড়িতে চড়েছিলাম, এটা তো একবারও ওঠানো হয় নাই। তো এই যে কে কে চড়েছো অবশ্যই কিন্তু জানায়ও। আমরা যেহেতু ভাত খেয়ে এসেছি তাই আর কিচ্ছু খাই না। এমনিও তো আমি বাইরের জিনিস অত একটা ভালোবাসি না, এবং কি জলও নিয়ে আইসি, কি আর খাবো বাইরের জিনিস বলো, আমার বড় অত খায় না। তো এদিকে আমি না সুপারি নিয়ে আইছিলাম আর কি, আমার সুপারিটা হলে আর কি হয়ে যায়। এখন না কি যেন হয়েছে, গাড়ি উঠলে আর কি সুপারি একটা খাইতে মন ইচ্ছা করে। তো আমাদের আরেকটা গাড়ি বদলানো হলো, এখন আবার আরেকটা গাড়িতে উঠেছি। ওর পাপার কোলে থেকে আমার কোলে এসেছে। মামাম যে কোনটা থেকে কী করবো ও তালই পাচ্ছে না জানো। এর আগের দিন না জুতাটা যখন বাই করেছিলাম ও না পরে একদম মাথাটা আর কি ছিঁড়ে দিয়েছে। আজকে জুতাটা আর খুলছে না জানো, অনেক কিন্তু টানাটানি করছে, তাও জুতাটা খুলতে পারছে না। এদিকে মামাম আমি নিয়েছি, আমার কোলেও কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। মামাম এখন দিন দিন যত বড় হচ্ছে ওর দুষ্টুমি শুরু হচ্ছে। তোমরা তো ভেবে নিয়েছো আমি কিসের জন্য যাচ্ছি, এর আগে গেছিলাম আবারও যাচ্ছি, কারণ এবার আর কি কারণ আছে অনেকটাই, সেজন্যই যাচ্ছি আর কি। মামাম একবার আমার কোলে একবার ওর বাবার কোলে। যাই হোক, ওর বাবার কোলে অনেকটা টাইম ছিল, কারণ আমি এ বসে থেকে থেকে আমার তো নেওয়া অনেকটাই মানে রিস্ক হয়ে যায়। কারণ বলতো কেন, আমি অত একটা বসে থাকতে পারি না জানো তো। মাম্মাম এই জায়গায় একটু গাড়িটা থামছে, মাম্মাম এদিকে চিল্লাইতেছে, কারণ ওর বাবা বাইরে গেছে ওর পাপাকে দেখানোর জন্য। কেউ কেউ বলে আমি নাকি কেন বারে বারে মাসির বাড়ি যাই। আরে বাবা, মাসির বাড়ি যাওয়া কোনো কি খারাপ কথা বলো? আমি যেহেতু বাপের বাড়ি যাইতে পারি না, তাই মাসির বাড়ি যাই। মাসির বাড়ি অন্তত বাপের বাড়ির মতনই যায়, আদরটা পাই। তো যাই হোক, মাসি বলতে থাকে আয় আয় করে, তো যাবো না তো কী করবো বলো? মাসি ডাকলে ওরা ডাকে জন্যই আমি যাই, না ডাকলে তো আর যাইতাম না। আর মাসি তো মায়েরই মতন বলো, সেজন্য মাসি বাড়িতে আমার একটা মাসি বাড়ি না, ওই যে তিন তিনটা মাসি বাড়ি আছে। তোমরা তো ভাববা খালি ও মাসি বাড়িতে, আমার বাপের বাড়িতে মানে না, সেজন্য যে কোনো হইলে মাসি বাড়িতে যাই। কী করবো বলো, আমার মাসি তো ছাড়া তো আর কেউ নেই, সেজন্য মাসি বাড়ি যাই। এদিকে বাপ বেটি মিলে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি কিন্তু গাড়ি চড়লে অত একটা ঘুমাইতে পারি না, কারণ অত কেন গাড়িতে চড়ি সব কিছু তো দেখে শুনেই যাইতে লাগবো। বড় আর যেহেতু আমার কাছে ব্যাগ তিনটা, এখন তো আজকাল মানুষের বিশ্বাস নাই, মানে হয় না মোবাইলের মধ্যে যত দেখি নিউজের মধ্যে আজকে নাকি এটা হয়েছে, কালকে নাকি ওটা হয়েছে, কীভাবে আর ঘুমাইতে পারি বলো? ওইদিকে বাপ বেটি ঘুমাচ্ছে আর আমিও কি ঘুমাবো, সেজন্য আমি আর ঘুমাইনি। মাঝখানে মাঝখানে বৃষ্টি আর মাঝখানে মাঝখানে বৃষ্টি নাই, সেজন্য আর মানে আজকে ওয়েদারটা দেখে অনেকটা কিন্তু ভালো লাগে জানো তো। এদিকে পাহাড় থেকে তোমরা অনেক হয়তো পাহাড় দেখো না, কিন্তু আমাদের এদিকে পাহাড় দেখতে দেখতে আর ভালো লাগে না, মানে এখন মানে অন্যদিকে যাইতে ইচ্ছে করে।
আমাদেরকে নেওয়ার জন্য দাদা এসেছে আর কি। দাদা এই যে ব্যাগ নিয়ে গেছে, আর দাদার ছেলে এসেছিল, ওসবও নিয়ে গেছে। মানে আমরা মোট তিনটা ব্যাগ এনেছিলাম সেজন্য। জানি তো বাচ্চা কাচ্চা থাকলে কত না কাপড় নিতে লাগে, তো ওই ভাইস্তাটা সবই নিয়ে গেছে। আমরা তো এসে গেছি, এদিকে পিলপিলি পাচ্ছিলাম না বলে তাই দাদা নিতে এসেছে। সন্ধ্যা লাগা লাগা অবস্থা, এটা হয় দাদা আর কি, মানে গ্রামের মানুষ তো সেজন্য আর কি। আমাকে না গ্রাম অনেকটা ভালো লাগে এবং আমার বরকেও কিন্তু অনেকটাই গ্রাম ভালো লাগে।
গ্রাম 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 গ্রামের সৌন্দর্য।
আমার মামাম তো অনেকটাই খুশি তার মামাকে দেখে। আমার মামাম না কদিন থেকে মামা মামা করে ডাকতেছিল। আজকে আমি বললাম গাড়ি থেকে নেমে, মা দেখো মামা, আমার মা না একদম হেসে দিচ্ছে, পাওটাও ফুলে একদম শেষ। তো আজকের মতন টাটা।